আসসালামু আলাইকুম, আমি সিদ্দিক।
নিশ্চয়ই স্যারের কাছ থেকে প্রশ্নের উত্তরগুলো নিয়ে নিব। The second disclaimer is, আমাদের যাদের মোবাইল, আমরা একের পর এক আমরা পরিচিত হয়ে যাব একটু দ্রুত। আমি আবু বকর সিদ্দিক, আমি ভাই স্যার, আচ্ছা স্যার, স্যার স্যার সেক্ষেত্রে
না, আমার পরিচিতি বড় লাগবে, ওটা বাদ দাও।
মোহাম্মদ শওকত আলী, অতিরিক্ত প্রধান প্রকৌশলী, ময়মনসিংহ সড়ক ও জনপথ অধিদপ্তরে।
কর্মরত আছি স্যার। আমার স্যার এখানে এক মাস দায়িত্বকাল পূর্ণ হয়েছে। ধন্যবাদ স্যার।
যে ওই আইনের অধীনে অনেক অন্যায় করা হয়েছে। দুই হাজার দশ সালের যে আইন, ওই আইনটা আমরা বাতিল করে দিচ্ছি। তো এখন কিন্তু ওই আইনের অধীনে যেগুলো চুক্তি হয়ে গেছে, যেমন এই এই সড়কটার মতো, আপনি চাইলেও তো এই সড়কটাকে অস্বীকার করতে পারবেন না। তো এখন এই যে আপনি যেগুলো বললেন, এগুলো পরীক্ষা করার জন্য আমরা একটা জাতীয় কমিটি গঠন করছি। কিন্তু এই সমস্যাটা শুধু আদানির না, এরকম অনেক আরো অনেক অসম চুক্তি করা হয়েছে যেটা জাতীয় স্বার্থের বিরোধী, ইভেন দেশীয় প্রতিষ্ঠানগুলোর সাথে। তা ওরা শুধু আদানি দেখতেছে না, ওরা আরো ষাটটা, মানে আদানি সহ মোট ষাটটা প্রকল্প দেখতেছে। এই ষাটটা প্রকল্পের ভিত্তিতে ওরা আমাদেরকে একটা গাইডেন্স দেবে। সেই গাইডেন্সের ভিত্তিতে আমরা চুক্তিগুলো কি রাখবো, কি সংশোধন করব, কিংবা এটাকে বাতিল করবো, সে ব্যাপারে সিদ্ধান্ত নেব। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এগুলো তাদেরকে জানাইছে, এবং জানাইছে বলেই তো আপনারা জানতে পারতেন। আমাদের শুধুমাত্র দায়বদ্ধতা আছে শহীদদের প্রতি, কি বলে যে যারা ইয়েতে জুলাই আগস্টের ইয়েতে শহীদদের প্রতি, এবং যারা আমাদের দায়বদ্ধতা আছে যারা তিরিশ হাজারের বেশি যারা যাদের বিভিন্ন অঙ্গনে হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, দৃষ্টি শক্তি হারিয়েছেন, তাদের প্রতি। এছাড়া এবং সাধারণ মানুষ যারা আন্দোলনে অংশগ্রহণ করছেন, এদের ছাড়া আমাদের আর কারো কাছে কোনো দায়বদ্ধতা নাই।